এই দুনিয়ায় স্বামীর চেয়ে আপন কেউ হয় না। দেখবেন নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও সন্তান বোঝা মনে হয়, কিন্তু স্বামী নামের মানুষটা সারা জীবন পরিশ্রম করে তার স্ত্রী, সন্তান, পরিবারকে ভালো রাখার জন্য। একজন স্ত্রীর জন্য পৃথিবীতে বাবা মার পরে সবচেয়ে ভরসার জায়গা হচ্ছে তার স্বামী। মনে রাখবেন, পৃথিবীতে এমন জীবনসঙ্গী পাওয়া খুব কঠিন যে কিনা আপনার অনুপস্থিতিতে আপনারই থাকবে। যে জীবনসঙ্গী আপনাকে না জানিয়ে আপনি কষ্ট পাবেন জেনেও আপনাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলবে না। যে জীবনসঙ্গী আপনার সাথে হাজারটা ঝগড়া করবে, হাজার মারামারি হোক, তবুও সে আপনার প্রতি আসক্ত থাকবে, অন্য কারো প্রতি চোখ তুলে তাকাবেও না। আর পৃথিবীতে বাবা মার পরে এমন বিশ্বাসের জায়গাটা হচ্ছে একজন মেয়ের স্বামী।
এক
একজন কেয়ারিং হাজবেন্ড পাওয়া তো ভাগ্যের ব্যাপার, কিন্তু আবার দেখবেন একজন স্ত্রী তখনই কষ্ট যখন তার স্বামী তার সঙ্গে খারাপ ব্যবহার করে। কিন্তু একটা মেয়ে পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেওয়া দুঃখ কষ্ট কখনোই সহ্য করতে পারে না। পৃথিবীর সবাই তাকে ইগনোর করুক, not matter, but একজন স্ত্রী তার স্বামীর ইগনোর কখনোই মেনে নিতে পারে না।
এক
একটা মেয়েকে ভিতর থেকে চুরমার ভেঙে দিতে পারে শুধুমাত্র প্রিয় মানুষটির অবহেলায় যথেষ্ট। মনে রাখবেন, একজন মেয়ে একজন স্ত্রী। আজকে আপনার স্বামী আছে, পৃথিবীতে আপনার সব আছে, সে ভালো হোক খারাপ হোক আপনার স্বামী। কিন্তু আবার একটা মেয়েই পারে একজন খারাপ মানুষকে ভালো পথে আনতে। একটা মেয়ের ভালোবাসাই যথেষ্ট একটা খারাপ পুরুষকে ভালো করতে।
কারণ
কারণ পৃথিবীতে স্বামীর চেয়ে আপন কেউ হয় আর স্বামীর মতো আপন কেউ হতেও পারবে না। পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রী, এবং স্বামী স্ত্রীর মতো মধুর সম্পর্ক পৃথিবীতে আর একটি। মনে রাখবেন, আপনি সবকিছু আপনার স্বামীর সাথে শেয়ার করতে পারবেন।
মনে
এই সম্পর্কটা আল্লাহতালা নিজের হাতে জান্নাত থেকে সৃষ্টি করে পাঠিয়েছে এই দুনিয়া।
এই আপ
আপনি যেটা আপনার স্বামীর সাথে শেয়ার করতে পারবেন, দেখবেন এক সময় আপনার বাবা মার সাথেও সেটি শেয়ার করতে পারবেন। তার মানে পৃথিবীতে স্বামীর চেয়ে আপন কেউ হতেই পারেনি, পারে না, দ্বিতীয় আর একটিও নেই এর মতো মধুর সম্পর্ক। মনে রাখবেন, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা তাহলে নুন ভাত খেয়েও রাস্তা থেকেও শান্তি।
তাহলে।